iran এর কাছে এমন কিছু সমরাস্ত্র রয়েছে যা এখনও পর্যন্ত প্রকাশ্যে উন্মোচন করা হয়নি এবং শত্রুরা সেসব অস্ত্রের ব্যাপারে অন্ধকারে রয়েছে বলে জানিয়েছেন iran এর সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Mohammad Reza Ashtiani. tehran এ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, যে কোনো হুমকি মোকাবেলায় iran এর সশস্ত্র বাহিনী প্রস্তুত। সক্ষমতা প্রদর্শন করার লক্ষ্যে দুটি সামরিক মহড়া শুরু হওয়ার পর একথা জানান general আশতিয়ানি। তিনি বলেন, আমাদের কাছে এমন সব অস্ত্র রয়েছে যা নিয়ে আমরা কখনো কথা বলিনি এবং শত্রুর কাছেও এ ব্যাপারে কোনো তথ্য নেই। চলমান মহড়ায় এমন কিছু অস্ত্রেরও পরীক্ষা চালানো হয়ে থাকতে পারে। দেশের প্রতিরক্ষা প্রস্তুতি নিশ্চিত করা এবং বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ করার সক্ষমতা শক্তিশালী করার লক্ষ্যে iran এর সশস্ত্র বাহিনী ধারাবাহিকভাবে সামরিক মহড়া করে যাচ্ছে। general আশতিয়ানি বলেন, iran যেমন শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করছে, তেমনি শত্রুরাও iran এর সামরিক মহড়া সহ আঞ্চলিক পরিস্থিতির উপর চোখ রাখছে। general মোহাম্মদ রেজা বলেন, আমরা পশ্চিম এশিয়া অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করতে চাই। সামরিক মহড়ার মাধ্যমে এ ব্যাপারে আমরা নিজেদের প্রস্তুতি প্রদর্শন করেছি। Desk report, Metro TV.